সুপ্রভাত। আমি এসেছি রিষড়া চার বাতির মোড় অঞ্চলে একটা শীতলা মন্দির আছে, আমি এসেছি সেখানে।
আপনারা দেখুন এই মন্দিরের শীতলা মাতার প্রতিচ্ছবি। এই রিষড়াতে আরও একটি মন্দির দেখুন, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির। আপনারা দেখছেন এই মন্দিরের কালী মাতার বিগ্রহ। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিষড়া চার বাতি মোড়ের মাথাতে যে মন্দিরটি আছে, এটি শীতলা মন্দির। এটি আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। রাস্তার একটু পরিচিত ঘটিয়ে দিই। সামনে যে মোড়টি দেখতে পাচ্ছেন, দেখুন এই যে বাতি স্তম্ভ যেটা, এটাকেই বলা হয় চার বাতির মোড়। এই যে ডান দিক দিয়ে যেটা ঢুকে গেল এটি হচ্ছে রিষড়া রেল স্টেশন যাওয়ার পথ, আর বাঁ দিকটা হচ্ছে এই দিকে যেটা, সেটা হচ্ছে জিটি রোডের দিকে যাবার রাস্তা। এই হচ্ছে চারবাতি মোড়, ঠিক মোড়ের পাশেই হচ্ছে এই হচ্ছে শীতলা মন্দির। চলুন আমি একটু ধীরে ধীরে ভেতরে ঢোকার চেষ্টা করি। এখানে পূজা পাঠ চলছে। আমি একটু শীতলা মাতার মন্দির বা বিগ্রহ যেটি, সেটি দেখাবার চেষ্টা করছি। দেখুন এটি হচ্ছে শীতলা মাতার বিগ্রহ। যাই হোক, আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি এই মন্দিরটি। এই মন্দিরটি খুব যে একটা বড় তা নয়, তবে কথা বলে আমি যতটুকু বুঝতে পারলাম তাতে এই মন্দিরের বহু পুরনো, অন্তত 400 বছর আগেকার এই মন্দির, যেটি লোকমুখে শোনা যাচ্ছে। যদিও এর আগে মানে 400 বছর আগে এইরকম মন্দির ছিল না বা এরকম চেহারা, পরবর্তীকালে সেটা ডেভেলপ করে করে আজকে এই অবস্থায় এসেছে। তো যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করছি এই মন্দিরের যদি কেউ পূজারি বা কেউ কর্তারা থাকেন তার সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব। তার মাঝেও আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি মন্দিরের প্রতিচ্ছবিটা। তো অনেকে আসছে, পুজো টুজো দিচ্ছে। দেখুন এই হচ্ছে শীতলা মাতার গর্ভগৃহ। একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন সিলিং, চারিদিকে জানালা করা আছে আর্চিং টাইপের, একদম রাস্তার উপরেই এই মন্দিরটি।
দেখুন, প্রচুর মানুষের আনাগোনা, পুজো আর্চা চলছে। আপনারা দেখতে থাকুন এই মন্দিরের প্রতিচ্ছবি। তার মাঝে আমি একটু রিষড়া বিষয়ে আলোকপাত করি, যা আপনাদের অনেকটা কাজে লাগতে পারে। রিষড়ার ভৌগোলিক অবস্থান হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার শ্রীরামপুর শহরের নিকটস্থ একটি ছোট্ট শহর ও পৌরসভা এলাকা। রিষড়াতে একটি রেলওয়ে স্টেশন আছে যার নাম রিষড়া। এটি হলো হাওড়া বর্ধমান মেন লাইন এর একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি কলকাতা শহরতলি রেলওয়ে ব্যবস্থার অন্তর্গত একটি ব্যস্ততম রেল স্টেশন। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থান করছে। স্টেশনটি রিষড়া এবং পার্শ্ববর্তী এলাকায় রেল পরিষেবা প্রদান করে। হাওড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে এই রিষড়া রেলওয়ে স্টেশনের দূরত্ব হচ্ছে 16 কিলোমিটার। আমি এখন কথা বলবো এই মন্দিরের পুরোহিত সন্তশ্রী হালদারের সাথে। আপনারা শুনুন উনি কি বলছেন।
সুপ্রভাত। আমি এসেছি রিষড়া চার বাতির মোড় অঞ্চলে একটা শীতলা মন্দির আছে, আমি এসেছি সেখানে। আমি এখানে এলাম, ছবি তুলছি, মানুষজনের বেশ ভিড়। দেখা হয়ে গেল এখানকার পুরোহিত মহাশয়ের সাথে। ঠিক বলছি কি না?
হ্যাঁ।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সন্তশ্রী হালদার।
সন্তশ্রী হালদার, আপনি কি এখানকার পুরোহিত?
হালদার। হ্যাঁ।
আপনি বলুন, এই মন্দির, এটা শীতলা মন্দির তো?
হ্যাঁ।
এটা কতদিন আগেকার মন্দির বা এর মাহাত্ম্য কি, কি এখানে হয়, কি পূজা হয়, সারা বছরের কি কর্মসূচি আপনারা করেন বা কিছু যেটা হয় সেটা বলবেন।
এখানে মন্দির অনেক প্রাচীন মন্দির, নতুন করে সংস্করণ হয়েছে বেশ কিছু বছর আগে, 2007-7 কাছাকাছি নতুন করে সংস্করণ।
আচ্ছা।
তার আগে পুরোনো মন্দির ছিল, ছোট মন্দির ছিল।
আচ্ছা।
মানে ইতিহাসে দেখতে গেলে, ঘাঁটতে গেলে মানে আপনার অনেক পুরাতন মন্দির, মানে অনেক অনেক প্রাচীন মন্দির।
পুরনো মন্দির,
আমি নিজেই তখন অনেকটা ছোট ছিলাম, আমি সেই সময়টা ধরা নেই আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে এই শীতলা মন্দির, মানুষ পূজা আর্চা করতে আসেন, করছে, দেখছে অনেক মানুষের ভিড়। আপনিও হচ্ছেন এই মন্দিরের পুরোহিত, তাই তো? এইটুকু বলবার।
আমি একা নয়, আরো আছেন।
যাই হোক আছেন। তো আমি এসেছি আপনার এই মন্দিরে, একটু দর্শন করলাম, আপনার সাথে 2 মিনিট কথা হলো, এইটুকুই আমার দরকার ছিল। আর কি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি নামটা আরেকবার বলুন।
আমার নাম শান্তশ্রী হালদার।
সন্তোষশ্রী হালদার।
শান্তশ্রী হালদার।
শান্তশ্রী হালদার, ভালো থাকুন।
এতক্ষণ দেখলেন রিষড়া চারবাতির মোড়ে অবস্থিত শীতলা মন্দির।
এরপরে এই রিষড়াতে অবস্থিত আরেকটি মন্দির আছে, সেটি হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির। আমি চেষ্টা করছি আপনাদের সেই মন্দিরের প্রতিচ্ছবিও দেখাবো, আপনারা দেখতে থাকুন। সুপ্রভাত বন্ধুরা, আপনারা দেখছেন রিষড়া সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই যে কালী মন্দির যেটি আমি দেখাবার চেষ্টা করছি, দেখুন এটি হচ্ছে একটা মন্দির ঢোকার সামনের তোরণ। এটা নাট মন্দির। 811 সালে এই মন্দির স্থাপনা হয়। 630 বছরের রিষড়া এই কালী মন্দির। আর এই কালীমাতার একটা বিশেষ রূপ যেটা দেখুন, এই কালীমাতার জিহ্বা বের করা নয়, অর্থাৎ জিহ্বাবিহীন কালীমা এবং দুটি হাত বিশিষ্ট এই কালী মূর্তি।
সুপ্রভাত বন্ধুরা, আমি পৌঁছে গেছি রিষড়া সিদ্ধেশ্বরী কালী মন্দির। অদূরে দেখা যাচ্ছে আমার পেছনে, এটাই হচ্ছে রিষড়া সিদ্ধেশ্বরী কালী মন্দির। আমি কিভাবে এলাম একটু বলে দিই। আমি এসেছি শ্যামবাজার হয়ে বিটি রোড ধরে দক্ষিণেশ্বর ব্রিজ, যেটা বালি ব্রিজ বলা হয়, সেখান থেকে
এবং উত্তরপাড়া প্রবেশদ্বার পেরিয়ে এরপর
এই যে আমার পেছনে যে রাস্তাটা, এটা হচ্ছে জিটি রোড থেকে যে রিষড়া ফাঁড়ি মোড় যেটা বলা যায়, সেখান থেকে ঢুকেছি রিষড়া রেল স্টেশন যাবার যে রাস্তা। আর একটা নাম আছে, সেটা হচ্ছে চার বাতির মোড়। আমি কলকাতা ট্যাংরা থেকে এসেছি, এসে পৌঁছেছি এই অঞ্চলে। এই হচ্ছে আমার বাহন দাঁড়িয়ে আছে, বাইকে করে এসেছি। অবশ্য বলা ভালো, আমি রথ দেখতেও এসেছি, কলা বেচতেও এসেছি। এই কথার অর্থ হচ্ছে আমি এসেছি এখানে কাজে।
এর মাঝে আরও একটু বলে নিই, এই দিকটা যেমন একটা দিক আসা যায়, আর ট্রেন পথে হাওড়া থেকেও আসা যায়, অবশ্যই লোকাল ট্রেনে। ব্যান্ডেলগামী যত ট্রেন আছে যে কোনো ট্রেনে উঠলে এই রিষড়াতে নেমে ওখান থেকে 5-7 মিনিটের ওই অটো অথবা পায়ে হেঁটেও এই মন্দিরে আসা যায়। এই হচ্ছে এই মন্দিরের রাস্তার পরিচিতি।
বলতে বলতে আমি গেটের সামনে চলে এসেছি। দেখুন, এই হচ্ছে সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরের তোরণ। সরু একটা গলি ভেতর দিয়ে ঢুকে গেছে। আমি এলাম রিষড়া সিদ্ধেশ্বরী কালী মন্দির।
আমি একটু দেখাবার চেষ্টা করছি, দেখুন এর চারপাশটা। আমার পেছনে যেটা হচ্ছে এটা এখানকার নাট মন্দির। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরাটা। এই হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের চত্বর। আমি একটু দেখাই, ইনি হচ্ছেন কালীমা, পূজা আর্চা চলছে।
আমি এখানে এসেছি, প্রাথমিকভাবে কথাবার্তা বলে যেটা বুঝলাম, এখানে ছবি তোলা বা ক্যামেরা করা কোনো নিষেধাজ্ঞা বলে কিছু নেই। আপনাদের সামনে এই মন্দিরের কি নিয়ম নীতি, কিভাবে আসবেন, কোন রুটে আসা যায়, ভোগ পেতে গেলে তার কি নিয়ম নীতি, এবং এখানকার যে পুরোহিত মশাই বলুন, এখানকার ম্যানেজার সাহেব বলুন বা মন্দির কর্তৃপক্ষ যার হাতে, ওনার কথা বলুন, আমি সবার সাক্ষাৎকার নেব এবং আপনাদের সামনে এই মন্দির বিষয়ে যা যা বলছে আপনারা সেইটা শোনার চেষ্টা করবেন। আপনাদের কাছে অনুরোধ, এই মন্দির বিষয়ে যাবতীয় তথ্য আপনাদের জানাবো এবং এই কালী মাতার মূর্তি যেটি আছে ওটা যেমন দেখাবো, আশপাশটাও আমি ঘুরি। এই দেখুন যে তোরণটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই মন্দিরে ঢোকার মূল তোরণ। এই শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির, এটি হচ্ছে এই সরু একটা গলির মুখে এবং ভেতরে দেখুন লেখা আছে সন 1811 সাল ঈশ্বর জটাধর পাকড়াশির স্থাপিত। তো যাই হোক, আমি দেখুন দেখাচ্ছি, এটা হচ্ছে মন্দিরের ঠিক অপোজিট সাইডে হচ্ছে নাট মন্দির, যেখানে দেখতে পাচ্ছি রামকৃষ্ণ সারদামণি এবং মাঝখানে স্বামী বিবেকানন্দ। তো যাই হোক, এই নাট মন্দির শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির। আর এই মন্দিরের একটা ইতিহাস তো আছে, সেটাও আমি একটু বলার চেষ্টা করছি। 1304 বঙ্গাব্দে শক্তি সাধক জটাধর পাকড়াশি সিদ্ধেশ্বরী কালী মন্দির স্থাপন করেন। 5 ফুট উচ্চ কৃষ্ণবর্ণা কালী বিগ্রহ দ্বিভুজা, ডান হাতে খড়গ, বাম হাতে নরমুণ্ড। পদতলে শিব না থেকে একপাশে শায়িত অবস্থায় রেখে পুজো করা হয়। আনুমানিক 811 বঙ্গাব্দে, যেটা ফলকে আমি দেখাবার চেষ্টা করলাম, ওই 811 বঙ্গাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল এই মন্দিরটি। মন্দিরে অজস্র ফলক আছে। এই যে সামনে দেখুন, সবচেয়ে প্রাচীন ফলকে লেখা রয়েছে সন 1811 সালে জটাধর পাকড়াশি কর্তৃক কালী ঠাকুরানী প্রতিষ্ঠিত। আর যেগুলো আছে দেখুন, এই মন্দিরের সম্পূর্ণ দেওয়ালে অনেক কিছু সব ফলক এখানে সব লেখা আছে।
যেটা আমি দেখুন এই ক্যামেরার সাহায্যে একটু দেখাবার চেষ্টা করলাম। এরপরে দেখুন এই মন্দিরের যিনি ম্যানেজার, উনি বললেন এনার নাম হচ্ছে সিদ্ধার্থ রায়। তার সাথে আমার পরিচয় হলো। তা ওনার সাথে আমি দু চার কথা একটু জানতে চেয়েছি, আপনাদের সামনে সেটা আমি শোনাবার চেষ্টা করছি, আপনারা একটু দেখতে থাকুন বা ওনার বক্তব্য শুনতে থাকুন।
মানে 1995 সালে এই মন্দিরটি তৈরি হয়।
95 সালে, হ্যাঁ, 1900, তার আগে 630 বছর এই মন্দিরের বয়স।
একটু জোরে বলবেন, একটু জোরে।
1811, হ্যাঁ, 1811 বঙ্গাব্দে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। 811 বঙ্গাব্দে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
জটাধর পাকরাশি নামে এক ভদ্রলোক, মানে সাধক একজন, উনি প্রতিষ্ঠা করেছিলেন।
হুম হুম
তত এত বড় মন্দির ছিল না, ছোট্ট একটা মন্দির ছিল।
হুম হুম।
তারপরে 1995 সালে এই মূল মন্দিরটি তৈরি হয়, এত বড় বিল্ডিং তৈরি হয়, সব কিছু হয়।
আচ্ছা,
স্বামী স্বরূপানন্দ সরস্বতী মহারাজ এই মন্দিরটা, মার এই প্রস্তর মূর্তি প্রতিষ্ঠা করেছিল।
তৈরি করে। আচ্ছা,
তার আগে মাটির মূর্তি ছিল,
ও, এখন তাহলে কিসের মূর্তি?
এখন প্রস্তর মূর্তি, শ্বেত পাথর, কোষ্ঠী পাথরের, কালো কোষ্ঠী পাথরের প্রস্তর মূর্তি।
সে মানে কোষ্ঠী পাথরের মূর্তি। বাহ। তো আপনার এখানে মন্দির খোলে কখন, বন্ধ হয় কখন?
মন্দির খোলে ভোর 4:45টার সময় মঙ্গলারতি হয়, তারপরে সকাল 8টা থেকে পুজো মার শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
11টা অবধি পুজো হয়, 11:30টার সময় ভোগ ওঠে।
এখানে কি ভোগ টোগের প্রসাদ দেবার বা কোনো?
ভোগ যারা আগের দিন বিল কাটে তাদের জন্য প্রসাদী ব্যবস্থা করা আছে।
হুম
দূর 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 দূরান্ত থেকে যারা আসে, সকাল 8টার মধ্যে যদি আসতে পারে তাদের আমরা ভোগেরও ব্যবস্থা করে দেই।
হুম। মানে তার একটা মূল্য তো আপনাকে বোধহয়।
125 টাকা করে প্রত্যেক দিনের ভোগ।
আচ্ছা
আর বৃহস্পতিবার খিচুড়ি হয়, অমাবস্যাতে খিচুড়ি হয় 125 টাকা।
আচ্ছা
আর ডেলি ভোগ হচ্ছে 125 টাকা অন্নভোগ।
আচ্ছা। তো এই মন্দিরে মানে একটা দুপুরবেলায় বন্ধ থাকে,
দুপুর 12টার সময় মার মন্দির ভোগারতির পরে বন্ধ হয়ে যায়।
আর খোলে কখন?
বিকেল 4:30টার সময় আবার মন্দির খোলা হয়।
আর
রাত্রির 8টার সময় আবার বন্ধ হয়ে যায়।
আবার বন্ধ।
আরতি 7:30 আরতি হওয়ার পরে তারপরে আস্তে আস্তে মন্দির বন্ধ হয়ে যায়।
আপনাদের এখানে কি কোনো থাকার জায়গা কিছু আছে?
থাকার জায়গা বলতে না, এখানে কোনো গেস্ট হাউস নেই না।
মানে কোনো ধরুন নেই? হুম।
আমরা তৈরি করছি নতুন বাড়ি, সেখানে হয়তো থাকবার ব্যবস্থা হবে, থাকার ব্যবস্থা হবে।
আচ্ছা, থাকতে পারে। হুম। তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
আচ্ছা,
অজস্র ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা একটু বলুন আর ফোন নাম্বারটা একটু বলবেন।
সিদ্ধার্থ রায়।
কেউ হয়তো ফোন করে বিষয়টা জানলো, খোলা আছে বন্ধ আছে কি বৃত্তান্ত বা অন্য কিছু, কিভাবে আসবে অনেক মানুষ জানতে পারে।
আচ্ছা আচ্ছা। আমার ফোন নাম্বার হচ্ছে, আমার ফোন নাম্বার হচ্ছে 9836616949।
ধন্যবাদ। অনেক।
এখন আপনারা দেখুন, এই মন্দিরের চারিদিকটা আমি প্রদক্ষিণ করে আপনাদের সামনে আমি দেখাবো। সাইড থেকে মায়ের প্রতিরূপ দেখা যাচ্ছে। প্রত্যেকটা দেওয়ালে সব ফলক, যারা যারা এই মন্দিরের জন্য ডোনেশন করেছেন বা সাহায্য যারা করেছেন তার ফলক এই দেওয়ালে প্রতিরূপভাবে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কালী মাতার জিহ্বাবিহীন কালী মাতা এবং সচরাচর চারটি হাত দেখা যায় কালী মাতার। এখানে দুটি হাত, এক হাতে খড়গ এবং আর এক হাতে, এবং এই মন্দিরের কালী মাতা সাধারণত শিব কালীমাতার পদতলে শায়িত থাকেন, এখানে কিন্তু সেটা নেই। এখানে যা আছে সেটি হচ্ছে সাইডে শিব যিনি, ওনাকে সাইডে রাখা হয়েছে, সেইভাবেই এখানে পূজিত হন। তার আগে একটু ভোগ আরতি দেখে নিন। তো যাই হোক বন্ধুরা, এছাড়াও দেখুন এই গলির ভেতরে ঢুকতে দুদিকে দেখুন কিছু ফুল মালা, পূজা সামগ্রী সব বিক্রি টিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিনে মানুষজন পুজো আর্চা করছেন এবং পুজো দিচ্ছেন। তো মোটামুটি ফুল মালা মিষ্টি কিনে টিনে পুজো দিতে তাও অন্তত শতখানেক টাকা প্রয়োজন, কারণ এখানে মিষ্টি আলাদা কিনতে হবে, ফুলমালা আগে আলাদা কিনতে হবে এবং সব কিছু দিয়ে টিয়ে পুজো দেওয়ার এখানে ব্যবস্থা আছে। তো এতক্ষণ দেখলেন রিষড়ার দুটি মন্দিরের প্রতিচ্ছবি। একটি হচ্ছে রিষড়া শীতলা মন্দির, যেটি চারবাতি মোড়ের কাছে অবস্থান করছে, আরেকটি হচ্ছে রিষড়া সিদ্ধেশ্বরী কালী মন্দির। তো এই দুটি প্রতিচ্ছবি দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি Madhu Sudan Paul, আমার একটি ইউটিউব চ্যানেল আছে যার নামও Madhu Sudan Paul. সবাইকে আবেদন করব লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।